এখনো তোমার রান্না হয়নি? আমি অফিসে যাব কখন? আমি খাবো কখন?
আরে বাবা, রান্নাটা এখনই হয়ে যাবে, আর কিছুক্ষণ মাত্র লাগবে।
এটা তোমার রোজকার নাটক। একটু সকাল সকাল যদি ঘুম থেকে ওঠো তাহলে কিন্তু সব কিছু সময় মতো করা যায়, সব কাজও করতে পারো, রান্নাটাও ঠিক মতো করতে পারো, আমিও খেয়ে তারপরে অফিসে যেতে পারো।
হ্যাঁ, তো এমন ভাবে কথা বলতেছো, বাড়ির মধ্যে তো আরো অন্যান্য কাজ থাকে তাই না? অন্যান্য কাজগুলো শেষ করে তারপর আমাকে রান্না করতে হচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে, অন্যান্য কাজ তো তুমি পরে করতে পারবা নাকি? রান্নাটা আগে করো, অ্যাটলিস্ট রান্নাটা আগে করো যেন আমি খেয়ে তারপরে অফিসে যেতে পারি।
এই শোনো, আমার অন্যদের মতো এ স্বভাব নাই যে বাসা অন্যান্য কাজ রেখে এসে রান্না করব। প্রথমে আমাকে বাসা ক্লিন করতে হয়, তারপর রান্না করতে আসতে হয়। আর তোমার একটু বসলে সমস্যাটা কোথায় হচ্ছে? রান্না তো এখনই শেষ হয়ে যাবে।
বা অলরেডি আমার অফিসে লেট হয়ে গেছে, এখন আমি আবার কিছুক্ষণ বসবো, তারপরে খাবো, তারপরে অফিসে যাব। আমার জন্য কি বস ওখানে বসে থাকবে? প্রতিদিন তোমার জন্য আমার কথা শুনতে হয়, প্রতিদিন তোমার জন্য আমার কথা শুনতে হয়, প্রতিদিন আমি তোমাকে বুঝাই, তারপরেও কোনোদিন সময় মতো তুমি রান্নাটা ঠিক মতো করতে পারো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু এতই সমস্যা তাহলে তুমি একটা কাজের লোক রেখে দাও না যে তোমাকে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ আমি ঠিকই আনতাম, অবশ্যই আনতাম। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু কোম্পানির বস না, আমি কোম্পানির সামান্য একজন এমপ্লয়ি। আমার স্যালারি কত এটা তুমি খুব ভালো করে জানো। যদি একটু ভালো স্যালারি হতো না, আমি সত্যি একটা কাজের লোক রেখে দিতাম যে কিনা আমাকে সময় মতো অন্তত খাবারটা খাওয়াইতে পারবে, আমি সময় মতো অফিসে যেতে পারবো। কিন্তু কে শোনে কার কথা? আমার তো সেই কপাল এখনো হয় নাই। আর তার থেকেও বড় কথা, আমার কাজের লোক কেন রাখতে হবে? আমি তোমাকে বিয়ে করছি কেন? যদি কাজের লোকই রাখতে হবে তাহলে তোমাকে কেন বিয়ে করছি আমি?
তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ যে তুমি আমাকে এ বাড়িতে শুধু কাজ করে আনছো, যেন তোমার নোংরা কাপড় চোপড় ধুয়ে দিই, বাসা ক্লিন করি, রান্না করি? তাহলে তুমি একটা কাজের লোক এনে নিলে তো পারতে, আমাকে বিয়ে করা দরকার ছিল কি?
এমনটা বুঝাইনি, জাস্ট কথার কথা বলছি।
শোনো, তোমার এই খিচখিচ আমার প্রতিদিন ভালো লাগে না, আমি বাপের বাড়ি চলে যাব।
আলহামদুলিল্লাহ, চলে যাও, কোনো সমস্যা নাই আমার। তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও অন্তত শান্তিটা থাকবে।
ঠিক আছে, চলে যাব বাপের বাড়ি। অফিস থেকে এসে তুমি আর আমার মুখ দেখবে না।
কিরে, তুই হঠাৎ চলে এলি? কই কোনো কিছু জানালি না তো?
হ্যাঁ, আমি চলে আসছি বাবা, আমি আর ওই বাসায় যাব না।
ওই বাড়িতে যাবি না মানে? কেন, কি হয়েছে? সাথে তো ব্যাগও নিয়ে এসছিস।
কি আর হবে, ওই বাড়িতে আমাকে প্রতিনিয়ত গোলামের মতন খাটতে হচ্ছে। ওই বাড়িতে তো বউ বিয়ে করে নেয়নি, একজন কাজের লোক বিয়ে করে নিয়েছে। কথায় কথায় উঠতে বসতে আমাকে ঝাড়ি শুনতে হচ্ছে, একটু রান্না লেট হলে কথা শোনাচ্ছে, কোনো কাজের একটু লেট হলে কথা শোনাচ্ছে। মানে মনে হচ্ছে যে আমি ওই বাড়ি একদম গোলাম। আর আমার রান্না করতে লেট হয় কারণ হচ্ছে আমি বাড়ির সমস্ত কাজ গুছিয়ে তারপর রান্না করতে যাই, আর এই জন্যই নাকি তাকে তার বসের কাছে অনেক কথা শুনতে হয়। তাই সে তার বসের রাগ এসে আমার উপরে সব দেখায়। আমার একটু রান্না করতে লেট হয় বলে সে আমাকে প্রতিনিয়ত কথা শুনে যাচ্ছে, মনে হয় যেন আমি এবারে কাজের লোক, তাই আমি ওই সংসারে আর ফিরে যাব না।
ও, তাই না? তা কি সিদ্ধান্ত নিচ্ছিস? তুই আর ওই বাড়িতে ফেরত যাবি না, তাই তো?
না, আমি ওই বাড়িতে আর যাবো না, ওই সংসার আর করবো না, আমি আজকে থেকে এই বাড়িতেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে ওর সাথে ডিভোর্স করিয়ে দেই, তারপর একটা ছেলে দেখে তোকে বিয়ে দিই। কিন্তু আমাকে একটা কথা দিতে হবে, আমি তোকে যে ছেলের সাথে বিয়ে দেব সেই ছেলের সাথে আর ঝগড়াঝাটি হবে না।
তুমি এসব কি বলছো বাবা? নতুন বিয়ে, ডিভোর্স, আর আমি তোমাকে কি করে কথা দিতে পারবো যে অন্য একটা ছেলের সাথে আমার ঝগড়া হবে না?
হ্যাঁ, গ্যারান্টি না দিতে পারলে তোর স্বামীর কাছেই তোর চলে যেতে হবে।
মানে?
মানে হচ্ছে তোর স্বামী তোর সাথে ঝগড়া করেছে, কেন করেছে? তুই ওকে সময় মতন খাবার দিতে পারিস না, তাই তো? দেখ, একটা ছেলে সারাদিন অফিস করে, কত কাজকর্ম করতে হয়, আর সেই ছেলে যদি অফিস থেকে এসে টাইম মতন খাবারটা না পায়, আর অফিসে যাওয়ার সময় যদি টাইম মতন খাবারটা না পায়, তার তো মাথা খারাপ হবেই, সে তো একটু রাগারাগি করতেই পারে। আর একটা কথা, তোর মার সাথে আজকে আমি কত বছর সংসার করছি। দেখ মা, তোর মার সাথে আমি সংসার করছি কত বছর হলো, কই তোর মার সাথে কি আমার ঝগড়াঝাটি হয়নি? তোদের জন্ম দিয়েছি, বড় করেছি, তোদের বিয়েও দিয়েছি। আমাদের ঝগড়াঝাটির মধ্যে তোর মা কি রাগ করে কখনো চলে গেছেন? যায়নি। দেখ রে মা, স্বামী একটু রাগারাগি করতেই পারে, স্ত্রীদের উচিত সেই স্বামীর সাথে মিলেমিশে থাকা। স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা থাকতে হয়, ঝগড়াঝাটি হতেই পারে, সেটাকে মেনে নিয়ে স্বামীর মন জুগিয়ে চললেই তো পারিস, তাহলে তো আর ঝগড়াঝাটি হয় না। একটাবার ওর কথা মেনে নে, সময় মতো নাস্তাটা রেডি করে দে, দেখ তারপর কি হয়।
তুমি ঠিকই বলেছো বাবা, আমার রান্না করতে লেট হয়ে দেখেই শুধু একমাত্র আমার সাথে ও চিল্লাচিল্লি করে, এছাড়া আমার সাথে কোনো কিছু নিয়ে ওর ঝগড়া হয় না। তুমি আজকে আমাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছো। বাবা, অনেক টাইম হয়ে গিয়েছে, ওকে আমি বলেছি অফিস থেকে এসে যেন আমার মোকা না দেখে, কিন্তু অফিস থেকে বাড়ি ফেরার আগেই আমি বাসায় চলে যাই বাবা, এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে বাবা।